হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করবো আটত্রিশ সাইজের একটি প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং এবং stitch. ভিডিওটি শুরু করার আগে ব্লাউজটি তৈরি করার পরে কেমন দেখতে হয়েছিল সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। একদম সিম্পলের মধ্যেই ছিল, হালকা একটু লটকন ছিল আর পাইপিং দিয়েছিলাম গলাতে, আর হচ্ছে হাতে একটু কুচি দিয়ে design করেছিলাম, ওই ঘটি হাতের স্টাইলের মতন। এই হাতাটাকে কী বলে সঠিকটা জানি না। চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ব্লাউজটি কাটিং করার জন্য প্রথমে একটি পেপার নিয়ে নিয়েছি। এই পেপারে আগে ড্রয়িং করে নেব, তারপরে কাটিং করব। তো আমার ঝুল যা ছিল তার সঙ্গে এক ইঞ্চি প্লাস করে কিন্তু ঝুলের মাপটা আমি প্রথমে নিয়ে নিচ্ছি। এবারে ঝুলের মাপটাকে স্ট্রেট করার জন্য দু সাইড থেকে কিন্তু ঝুলের মাপটা নিয়ে নেব। দুদিকেই কিন্তু দাগটা দেওয়া হয়ে গেলে একটা স্কেলের সাহায্যে দাগটাকে সোজা করে টেনে নেব। দাগটি টানা হয়ে গেছে। এইবারে আমি পুটের মাপটা নিয়ে নেব। তো এখানে আমি পুট নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি, তার থেকে হাফ ইঞ্চি বেশি নিয়ে ছয় ইঞ্চিতে কিন্তু মোহরার দাগটা দিয়ে দিলাম। এবারে মোহরার দাগটাকেও কিন্তু সোজা করার জন্য ওপর থেকে ছয় ইঞ্চিতে আমি আরেকটা দাগ দিয়ে দিলাম, তারপরে স্কেলের সাহায্যে দুটো দাগকে মিলিয়ে দিলাম। এবারে কোণ থেকে এক ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে কিন্তু মোহরার শেপটা দিয়ে দেব।
এখন ছাতির মাপটা নিয়ে নেব। ছাতি ছিল আমার আটত্রিশ ইঞ্চি, ফিতেটাকে দেখো এইভাবে চার ভাঁজ করে নেব, তাহলে হবে আমার সাড়ে নয় ইঞ্চি। তো ছাতির মাপটাকে নিয়ে আরও দুই ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নিলাম। তারপরে নিয়ে নেব কোমরের মেজারমেন্ট। আমার কোমর ছিল এখানে বত্রিশ ইঞ্চি, সেটাকে চার ভাগ করে নেব। ফিতেটাকে এরকম চারটে ভাঁজ করে নিয়ে কত হলো আমার আট ইঞ্চি। তাহলে আট ইঞ্চি নিলাম কোমরের জন্য, আর এখানে খাপের জন্য আমি নিয়ে নিলাম কিন্তু আড়াই ইঞ্চি। তারপরে এক্সট্রা দুই ইঞ্চি নিয়ে নিলাম বাড়তি কাপড় রাখার জন্য। তারপর ওপর থেকে গলার মেজারমেন্টটা নিয়ে নিলাম। গলার চওড়া এখানে নিয়েছি দুই ইঞ্চি আর লম্বাটা নিয়েছি ছয় ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে সাড়ে ছয়ে কিন্তু দাগ দিয়ে দিলাম। তারপরে গলাটার হচ্ছে একটা সুইট হার্টের মতন শেপ দেবো, তার জন্য মিডিল থেকে কিন্তু বের করে নিলাম। মিডিলটা বের করে নিয়ে এরকম একটা শেপ দিয়ে দিচ্ছি। পুরোপুরি রাউন্ড শেপ এখানে করব না, হালকা সুইট হার্টের মতো শেপটা আমি এখানটায় এঁকে নেব। দেখো এবারে কিন্তু মোহরার যে শেপটা হবে সেটা রাউন্ড শেপটা পুরোটা দিয়ে দেবো। তার জন্য মিডিলটাকে প্রথমে বের করে নিলাম, নিয়ে আলতো হাতে কিন্তু রাউন্ডটা আমি করে নিলাম। এরপরে আর্মহোলের হচ্ছে মেজারমেন্ট যা ছিল, এখানে আমার মোহরা ছিল কিন্তু আঠেরো ইঞ্চি, তো সেটাকে দুভাগ করলে হবে নয় ইঞ্চি। তো আমি এখানে ফিতেটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে দেখে নিলাম যে আমার মোহরাটা ঠিকঠাক আসছে কি না। তো মোহরা এখানে আমার একদম ঠিক এসছে, যদি কম বেশি হতো তো আমি একটু ওপর নিচ করে ঠিক করে নিতাম। তারপরে পয়েন্ট এখানে আমার ছিল দশ ইঞ্চি, তাহলে দশ ইঞ্চি তার সাথে আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি কিন্তু পয়েন্টের মাপটা উপর থেকে দিয়ে দেবো।
তো দু তিনটে দাগ আমি এভাবে দিয়ে নিলাম দাগটা সোজা করে দেওয়ার জন্য। এইবার প্রিন্সেস কাটের শেপটি দেওয়ার জন্য প্রথমে আমাকে এখানে একটা খাপের মেজারমেন্ট নিতে হবে। তো আমার ছাতি যা ছিল সেটাকে দশ ভাগ করতে হবে। তো ফিতেটাকে এরকম ভাঁজ করে করে কিন্তু দশটা ভাগ করে তোমরা করে নিতে পারো, অথবা ক্যালকুলেটারে কিন্তু করে নিতে পারো। তো এইখানে আমার আটত্রিশকে ভাগ দশ দিয়ে ভাগ করলে হবে তিন পয়েন্ট আট ইঞ্চি হবে। তো সেখানে আমি দুশুত বেশি নিয়ে চার ইঞ্চিতে কিন্তু দাগ দিয়ে দেবো। এবারে খাপের জন্য আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। তারপর আড়াই ইঞ্চি যেখানে দাগ দিলাম সেখান থেকে দুই ইঞ্চি উঁচুতে আরেকটা দাগ দিয়ে দিলাম। তারপরে আমি ওপর থেকে পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চি নিচে কিন্তু প্রিন্সেস কাটের শেপটি দেওয়ার জন্য একটি মার্ক করে নিলাম। তারপর কোনাকুনিভাবে এরকমভাবে মিলিয়ে দেওয়ার পরে আর্মহোলের মোহরার পাশ থেকে যে দাগ দিয়েছি সেখান থেকে একটা রাউন্ড শেপ দিয়ে দেব। রাউন্ড শেপটা কিন্তু খুব ভালোভাবে এখানে করে নিতে হবে। যে সমস্ত জায়গাগুলো একটু কোন কোন মনে হচ্ছে সেখানে কিন্তু ভালোভাবে একটু রাউন্ড মতন করে নিতে হবে। তো এখানে আমার ড্রয়িংটা করা কিন্তু হয়ে গেছে। কিন্তু হাফ ইঞ্চিতে মার্ক করে আমি দুপাশে দুসুত করে টেকিন দেওয়ার মতন একটু ড্র করে নিচ্ছি। দেখো এইটা কিন্তু ছোট্ট একটা টিপস, এইরকমভাবে কিন্তু মোহরার কাছে হালকা করে কেটে নিলে ফিনিশিংটা ভালো হয়। আর এখানে আমি তালপাট খুব একটা বেশি কাটবো না, এখানে দু সুতের মতন কিন্তু ড্র করে নিয়ে আমি তালপাটটা হালকা করে কেটে নিচ্ছি, কারণ আমার পেছনে গলাটা কিন্তু হালকা একটু ডিপ আছে সেই কারণে। বেশি ডিপ গলা হলে পরে তালপাট না কাটলেও হয়, যেহেতু আমার হালকা ডিপ আছে সেই জন্য আমি কিন্তু হালকা করে তালপাটটা কেটে নিলাম। তারপরে দেখো আবারও কিন্তু আমি আরেকবার মোহরাটাকে চেক করে নিলাম, তারপরে ফিটিংসের দাগটাকে দিয়ে নিলাম এইরকমভাবে। এইবারে আমি পেপারটাকে কাটিং করে নেব। এই একই ডাইস দিয়ে কিন্তু আমি ব্যাক পার্টটাও কাটিং করে নেব। কাটিং করা হয়ে গেছে। এবার লাইলিন কাপড়ের উপরে ডাইসটিকে বসিয়ে নিয়ে শুধু কোমরের মেজারমেন্টটা এখানটায় নিয়ে নেব। কোমর ছিল আমার বত্রিশ ইঞ্চি, সেটাকে চার ভাগ করলে হবে আট ইঞ্চি। তার সাথে কিন্তু এক ইঞ্চি এক্সট্রা নিলাম টেকিং দেওয়ার জন্য, আর তার সাথে দুই ইঞ্চি এক্সট্রা নিলাম বাড়তি কাপড় রাখার জন্য। এইবার হচ্ছে ছাতির মাপ থেকে কিন্তু কোমরের মাপ পর্যন্ত স্ট্রেট একটা দাগ দিয়ে মিলিয়ে নিলাম। মিলিয়ে নেওয়ার পর আরেকবার চেক করে দেখে নিলাম মেজারমেন্ট ঠিক আছে কিনা। তারপরে আমি সোজা কাটিংটা করে নেব। তারপরে কিন্তু যে পিনগুলো দিয়ে আমি আটকে রেখেছিলাম সেই পিনগুলোকে প্রথমে খুলে নিলাম। খুলে নেওয়ার পরে কিন্তু ফ্রন্ট পার্টের দুটো অংশকে কিন্তু আমি কেটে আলাদা করে নিচ্ছি। তো ডাইসটা আমার এখন পুরোপুরি কিন্তু রেডি হয়ে গেছে। তারপর টেকিন যেগুলো দেওয়া ছিল মার্ক করে রেখেছিলাম, যেরকম ড্রয়িং করেছিলাম সেই ড্রয়িং বরাবরই কিন্তু এখানে আমি কাটিংটা করে নেব। তাহলে ফ্রন্ট পার্টের আমার কিন্তু দেখো দুটো পার্টই রেডি হয়ে গেছে। এইবার ফিতে দিয়ে আমি প্রথমে এক নম্বর পার্টটিকে একটু মেপে দেখলাম, তারপরে দু নম্বর পার্টটিকে মেপে দেখলাম। মেপে দেখার পরে দেখলাম কোন পার্টটা ছোট আছে কোন পার্টটা বড় আছে। তারপরে দুই নম্বর পার্টের কিন্তু নিচ থেকে হাফ ইঞ্চি উঁচুতে আমি একটা মার্ক করে সেটাকে হালকা করে তিরছাভাবে কেটে দিলাম। ডাইসে আমার কোনো সেলাই মার্জিন অ্যাড করা ছিল না, সেই জন্য আমি এখানে দেখো ডাইসগুলোকে বসিয়ে হাফ ইঞ্চি মতো সেলাই মার্জিন অ্যাড করে নিয়েছি। আর এক এক নাম্বার পার্টে কিন্তু নিচের দিকে এক ইঞ্চি আমি এক্সট্রা এখানটায় নিয়েছি, কারণ এই দুটো পার্টকে যখন জয়েন করব তখন কিন্তু হালকা ছোট বড় হয় সেই কারণে। এর আগে আমি একটা প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং এবং stitching পুরোটা শেয়ার করেছিলাম, আর তোমরা যদি কেউ সম্পূর্ণ ভিডিওটা দেখতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলে গিয়ে ভিজিট করে আসতে পারো। এখানে আমি আর stitching টা দেখালাম না, কারণ stitching য়ের ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। তো এইবারে দেখো এই হচ্ছে stitching করার পরে ব্লাউজটির ফাইনাল লুক। এইখানটায় আমি হাতাটা, এখানে কি হাতা বলে এটাকে সঠিকটা আমি নামটা জানি না, ঘটি হাতার মতনই আমি এখানে প্লেট করে কুচিগুলো দিয়ে তারপর কিন্তু ব্লাউজটা করেছি। পেছনে আমার গলাটা ছিল হালকা ইউভি টাইপের মতন গলাটা করেছিলাম। তো দেখো এখানে আমি আন্ডারগ্রাউন্ড সেলাই করেছি প্রিন্সেস কাট ব্লাউজে। আর সামনের দিকটা একটু দেখো খাপটা কত সুন্দর হয়েছে। আর এখানে শোল্ডার জয়েন করেছি আমি একটু অন্যরকমভাবে, যেহেতু পাইপিং এখানে ইউজ করেছি, পেপার পেস্টিং ইউজ করিনি। হাতাটা এখানে দেখো কত সুন্দর হয়েছে, একদম ফিনিশিংয়ের সাথে হাতাটা হয়েছে। হাতায় আর গলায় পাইপিং দিয়েছি। আর ভেতরে যে হচ্ছে ডার সেলাইটা থাকে সেখানে আমি একটা তিরছা পট্টি কেটে পাইপিং করে দিয়েছি, মানে পাইপিংয়ের মতন কাপড় কেটে আর সে যেন সুতো না ওঠে সেই জন্য কিন্তু সেলাই করে দিয়েছি আন্ডারগ্রাউন্ডভাবে। ব্যাক পার্টে এখানে গলাতেও আমি পাইপিং দিয়ে হাইলাইট করেছি। আর ফিতেটাতে এখানে কিন্তু লটকন দিয়েছি তিনটা করে ফুল। সিম্পলের মধ্যে কিন্তু এই ব্লাউজটি করেছি। আর এখানে দেখো আন্ডারগ্রাউন্ড পাইপিং দেওয়া আছে। আর সমস্ত ব্লাউজটাই কিন্তু এইখানে আমি ফিনিশিংয়ের সঙ্গেই করেছি, কোথাও থেকে সুতো কিন্তু উঠবে না। আর হাতার হাতাটা দেখো এখানেও কিন্তু আমি পাইপিং দিয়ে পাইপিংয়ের মতন তিরছা পট্টি কেটে হাতাটাতে কিন্তু অ্যাটাচ করে দিয়েছি যেন কি সুতো না ওঠে। যেহেতু আমার ইন্টারলক মেশিন নেই সেই কারণে কিন্তু এত খাটনি করে এই পাইপিং দিয়ে পট্টি দেওয়ার কাজগুলো কিন্তু আমি করেছি, যেন কি কাস্টমার খুশি হয় সেই কারণে। যাদের ইন্টারলক মেশিন নেই তারা কিন্তু এরকমভাবে পট্টি কেটে কেটে কিন্তু ব্লাউজটা সেলাই করতেই পারো। এতে করে ব্লাউজের ভেতরটাও যেমন ফিনিশিংয়ের সাথে তৈরি হবে, বাইরেরটাও কিন্তু ভালো সেরকমই ফিনিশিংয়ের সাথে কিন্তু তৈরি হবে। আর এখানে বর্ডারগুলো যাতে তোমরা বুঝতে পারো সেই জন্য আমি অন্য কালারের কিন্তু কাপড় ব্যবহার করেছি। কোনো রকম কোনো অসুবিধে হয় না এরকমভাবে পট্টি ব্যবহার করলে, তোমরাও কিন্তু করে দেখতেই পারো। এটা কিন্তু একটা ছোট টিপস ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর ব্লাউজটি কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইরকম ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।